বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর সুখবর, আসছেন দেশের খ্যাতনামা মেডিসিন বিশেষজ্ঞ doctor Mahbubur Rahman,
সুখবর doctor Mahbubur Rahman,
M B B S, F C P S, medicine in course, চিকিৎসক, মেডিসিন বিভাগ, বিএসএমএমইউ।
তিনি চিকিৎসা প্রদান করেন মেডিসিন, ডায়াবেটিস, হরমোনের সমস্যা, বাত ব্যথা, হৃদরোগ, বক্ষব্যাধি।
নিউরোলজি, চর্ম ও যৌন রোগ, শ্বাসকষ্ট, অ্যালার্জি, গ্যাস্ট্রোলিভার, কিডনি, মা ও শিশু রোগে।
চেম্বার মিম মেডিসিন কর্নার, সাবেক চেয়ারম্যানের ঔষধের দোকান, খোয়াজপুর, মঠের বাজার, মাদারীপুর।
রোগী দেখবেন প্রতি শুক্রবার বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত।
বেশি ভিড়ের আগে এসে সিরিয়াল নিশ্চিত করুন। বিশ্বস্ত ও অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে নির্ধারিত সময়ে যোগাযোগ করুন।
সিরিয়ালের জন্য এক্ষুনি কল করুন zero one seven one three eight two zero one three zero অথবা zero one nine four one seven zero one three two zero.